কে আপনাকে অধিকার দিয়েছে যে আপনি একটা ঈদের ছুটি কেটে নেবেন? কিছু অন্ধভক্ত মুসলিম তো আপনাকে নবীর দরজা দিয়ে দিয়েছে, তারা বলছে যে আমরা মমতার উম্মত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি মতিউর রহমান, অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিন পশ্চিমবঙ্গ উত্তর জোনের সভাপতি। আজ একটি মানে চিন্তাজনক বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। চিন্তাজনক এই জন্য যে বাংলার মুসলিমদের বারবার করে বঞ্চনার শিকার হতে হচ্ছে। সে কয়েক দশক থেকে লাগাতার আমাদের প্রতি অন্যায় অত্যাচার চালানো হচ্ছে, তারপরেও আমাদের ঘুম ভাঙছে না কেন? কেন আমরা নিজের অধিকার নিয়ে, নিজের দাবি দাবা নিয়ে সোচ্চার হতে পারছি না? কেন আমরা তাদের গোলামিতে নিমজ্জিত হয়ে পড়েছি? এই বিষয়গুলি কখন আমাদের ভাবার সময় আসছে? আপনি দেখুন, গতকালকে মধ্যশিক্ষা পর্ষদের একটি ছুটির লিস্ট, ছুটির তালিকা দু হাজার বাইশের জন্য প্রকাশিত হয়েছে। সেই প্রকাশিত তালিকায় মুসলিমদের দুইটি প্রধান ঈদ, দুইটি প্রধান খুশির দিন, একটা ঈদুল ঈদুল ফিতর এবং দ্বিতীয়টা হচ্ছে ঈদুল আজহা। এই ঈদুল আজহাকে ছেড়ে দেওয়া হয়েছে। তারা বলবে যে এটা ভুলবশত হয়েছে। মধ্যশিক্ষা পর্ষদের যিনি সচিব আছেন, চেয়ারম্যান আছেন, তার সহি পর্যন্ত আছে, সব কিছু ঠিক আছে। আপনি একটা ঈদকে ধরলেন, অন্য ঈদকে ছেড়ে দিলেন ইচ্ছাকৃত নাকি? আপনি একটা কথা বলতে হবে যে বারবার আমরা কিছুদিন আগে দেখেছিলাম ঈদের দিনে পরীক্ষার একটা রুটিন চলে এসেছে। যেই সম্প্রদায়ের কারণে আপনি আজকে মুখ্যমন্ত্রী হয়ে বসে আছেন, মাননীয়া মমতা ব্যানার্জিকে বলছি, সেই সম্প্রদায়কে বারবার আপনি উপেক্ষিত করছেন কি কারণে? আপনি কেন এই সম্প্রদায়কে কোনো অধিকার দিচ্ছেন না, তথা আমাদের ঈদ পর্যন্ত আপনার মনে থাকে না কেন? ভোট নেওয়ার সময় সব কিছু মনে থাকে না। আপনি একটা কথা বলুন, আজকে চাকরিতে মুসলিম সম্প্রদায়ের সেই আঠাশ পার্সেন্ট থেকে দুই পার্সেন্ট, দুই পার্সেন্ট থেকে আজকে এক পার্সেন্টে চলে এসছে। কয়েকটা স্কুল উঠে গিয়েছে রাজ্য থেকে। ছাত্রের নাকি অভাব, ছাত্রের কোনো অভাব ছিল না, এখানে শিক্ষক দিচ্ছিলেন না, তার কারণে সব মিশনগুলোতে ছাত্র দিচ্ছিল, আর স্কুলগুলোতে পড়াশোনা হয় না তো কি ছাত্র দিবে? তার কারণে আপনি কি করলেন, উননব্বইটা স্কুলকে আপনি বাদ দিয়ে দিলেন, তুলে দিলেন রাজ্য থেকে। যেখানে আপনি একটা করার মুরদ হয় না, সেখানে স্কুলগুলোকে আপনি তুলে দিয়েছেন। আজকে মুসলিম সম্প্রদায়ের ঈদের ছুটি পর্যন্ত আপনি তুলে দিলেন কেন? আপনাকে মুসলিমরা এত ভালোবাসা দিচ্ছে, কিছু অন্ধভক্ত মুসলিম তো আপনাকে নবীর দরজা দিয়ে দিয়েছে, তারা বলছে যে আমরা মমতার উম্মত। জি হ্যাঁ, আমি ভুল বলছি না। কিছু আমাদের মুসলিম সম্প্রদায়ের কিছু অন্ধভক্ত আছে যারা মমতা ব্যানার্জিকে নবী বলে দাবি করছে, তারা বলছে যে আমরা মমতার উম্মত। আপনি শুনলে চমকে যাবেন, নবুয়তি আমাদের খতম হয়েছে, নবী নবী আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, তারপরেও আমাদের মধ্যে এই পশ্চিমবঙ্গের মুসলমান বলছে যে আমরা মমতার উম্মত।
আর মমতা বলছে যে হে আমার উম্মতেরা, এরকম করে তারা বলছে। তাই আমি বলতে চাই যে একতরফা ভালোবাসা দিয়ে চলে যাচ্ছে আপনাকে, আপনি একতরফা ভালোবাসা পেয়ে যাচ্ছেন মুসলমানদের, কিন্তু বারবার বারবার আপনি এই মুসলমানের ভোট নিয়ে কেন আপনি মুসলিমদের সাথে বঞ্চনা করছেন? কে আপনাকে অধিকার দিয়েছে যে আপনি একটা ঈদের ছুটি কেটে নেবেন? এটা আমাদের সংবিধান থেকে আমরা ছোট ঈদের ছুটি পাই। আমাদের তো বারো মাসে তেরো পূজা নয়, হাজার হাজার আমাদের পূজা নয়, আমাদের মাত্র দুই দিন ঈদের দিন। সেই ঈদের দিনেও যদি আমরা নিজের অধিকার না পাই, আপনি ছুটি দেবেন না ঈদের দিনে, ঈদের ছুটিটা পর্যন্ত কেটে নেবেন, তাহলে আমরা কোথায় যাব? আমাদের কি কোনো অধিকার নাই? সংবিধান কি মুসলিমদের অধিকার দেয়নি? কবে আমরা এই মমতা ব্যানার্জির এই দ্বিচারিতার থেকে বেরিয়ে আসব এবং আমরা নিজের অধিকারের জন্য স্বেচ্ছার হয়ে পথে নামবো? কেন আমরা নামছি না? আজ দেখুন মমতা ব্যানার্জির জমানায় এমএলএগুলো যদি নিজ এলাকা নিয়ে মুখ খুলছে, মুসলিম এমএলএগুলোকে তাকে কটাক্ষ করা হচ্ছে, ব্যঙ্গ করা হচ্ছে, তার সাথে এমনভাবে রিয়াক্ট করা হচ্ছে যেন আমাদের কোনো সমস্যা নাই। আজ মালদা জেলার চাঁচলে দেখুন, পৌরসভা করব করব করে দু হাজার এগারো সালের পর থেকে নিয়ে ভাঁওতাবাজি চলছে, এখন পর্যন্ত পৌরসভা হলো না, তবুও মানুষের মধ্যে হেলদোল নাই। আজ আপনি যেখানে যাবেন মুসলিম সম্প্রদায়ের দু হাজার তেরো থেকে এখন পর্যন্ত সব মাদ্রাসাগুলোতে পদ খালি পড়ে আছে, আর বারবার কোনো একটা কারণে, ছোট ছোট কারণে কেস করিয়ে দিয়ে রাজ্য সরকারই চক্রান্ত করে কোনোভাবে কোনোভাবে কেস করে সেই চাকরিগুলোকে আটকে দিচ্ছে। হাজার হাজার যুবকরা তারা চাকরি না পেয়ে বিদেশে খাটতে যাচ্ছে, কেউ হয়তো লাশ হয়ে বাড়ি ফিরে আসছে। আজ দেখুন এত বেকারত্বের জ্বালা রয়েছে পশ্চিমবঙ্গে, তারপরেও আপনি নিজের মানে হিটলারই শাসন চালিয়ে যাচ্ছেন। আপনি কোনো উন্নয়ন না করে বিজেপির ভয় দেখিয়ে ভোট নিয়ে নিলেন, তারপরে মুসলিমদের এখন ছুটিটা পর্যন্ত কেটে নিচ্ছেন। কত ভালোবাসা দেখাবে মুসলিমরা? এদের লাশের উপরে কতদিন আপনি রাজনীতি করবেন? কতদিন আপনার এসব রাজনীতি চলবে? আপনাকে মাননীয়াকে বারবার বলে দিচ্ছি যে আপনি যেভাবে আমাদের সাথে অন্যায় করছেন, যেভাবে মুসলিম সম্প্রদায়কে নজরআন্দাজ করছেন, আমাদের উপেক্ষা করে চলছেন, আর বেশি দিন আপনার এই ভাঁওতাবাজি চলবে না। খুব শিগগির মানুষ আপনার এসব ভাঁওতাবাজি আর বিজেপির সাথে লিঙ্ক এসব বুঝে যাবে। আপনি বিজেপির বি টিম হয়ে কাজ করছেন, আপনি বিজেপির সঙ্গ দিচ্ছেন।
আপনি কি মোবাইল কিনতে চান? তাহলে আজই চলে আসুন আপনাদের প্রিয় প্রতিষ্ঠান রমজান মোবাইল সেন্টারে। রমজান মোবাইল সেন্টার নিয়ে এলো সহজ কিস্তিতে আপনাকে মোবাইল দেওয়ার সুবর্ণ সুযোগ। Oppo, Vivo, Samsung, Realme, Redmi এবং সমস্ত কোম্পানির মোবাইল বিক্রয় করা হয়। আমাদের ঠিকানা ঘুটিয়ারি শরীফ মাজার রোড এবং ঘুটিয়ারি শরীফ রেলগেট, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন seven eight nine zero three two one one four one অথবা seven eight seven two double one eight seven two eight.